মরবা, এখানের মধ্যে আপনার সব মানুষ জন্নতি বনবা, এরারে দরগুজর করিয়া দেওয়া হয়, এরারে জন্নতবাসী বলিয়া ঘোষণা করা হয়। হোক সুবহানাল্লাহ। কোন বেটা গিয়া মরছে আর খানো খবর হইছে বুঝাইতে খে ফল বেচে ইয়া আমরা লাগান কত লম্বা লম্বা দাড়ি আর জুব্বা কুব্বা লাগাইয়াও এর বাদে এই দরজা হাসিল করা সম্ভব হইব নি? না, সম্ভব। আল্লাহর বান্দার ইন্তেকালের খবর যেই মাত্র আইয়া পৌঁছিছে, এই বেটা চিৎকার মারিয়া কান্দা আরম্ভ করছে আর কইছে, আয় রে আয়, সারাটা জীবন নামাজ পড়িলাম, আল্লাহ আল্লাহ করলাম, লম্বা দাড়ি রাখলাম, তসবিহ হাতের মধ্যে লইয়া ঘুরিলাম, এই দরজা হাসিল করবার অধিকার পাইলাম না, অধিকারী বললাম না। আল্লাহর বন্দায় মাঝে দিয়া লটারি মারিয়া আমার কাছ থেকে গিয়া গেছে গিয়া। কি খাবে আল্লাহ তো খুশ হইলা, আল্লাহর বন্দারে তার দ্বারো ডাক দিয়া লইয়া গেলা গিয়া বাড়ির মধ্যে আইলা, পরিবারের মানুষের লগে দেখা সাক্ষাৎ করিয়া কিছু আলাপ আলোচনা করলা। আল্লাহর বন্দার অত অত আমল বালা কিতা আসলো, কিতা অত আমল বালা আসলো? বেটিয়ে ঘরের পরিবারের মানুষ কই কোনো আমল নাই, বিয়ালে বার হইয়া যাইতা, বিয়ালে আইয়া জিন্দেগি কোনো আমল দেখছে। এবারটা আরো পড়তাল শুরু করলা, দিলে না না দেখা লাগবো এর কিতা অত বালা আমল আছে, কিতা বালা আমল আছে। চাইয়া দেখুন দীর্ঘ একুশটা বছর থাকিয়া এতিম বাচ্চাই এক পরিবারের মধ্যে আর একজন বেওয়া মহিলা, এই মহিলা বারান্দার মধ্যে প্রতিদিন রাত যাইতে সময় বাজার থেকে আল্লাহর বন্দায় এক ব্যাগ খরচ করিয়া দরজার সামনে তুইয়া যাইতা। সুবহানাল্লাহ। এক ব্যাগ খরচ আল্লাহর বন্দার দরজার সামনে তুইয়া যাইতা আর আওয়াজ দিতা কইতা, ও মা দরজা খুলিয়া পাইবাই, সামনে খরচ তো আছে। আল্লাহর বন্দিয়ে দরজা খুলিয়া যেই মাত্র ব্যাগ ভর্তি খরচ দেখতা, আল্লাহর কাছে লম্বা একটা শ্বাস ফালাইয়া দোয়া করতা আর কইতা, আল্লাহ তোমার বান্দারে তোমার ঘর দুয়ার না দেখাইয়া মউত করিও না। সুবহানাল্লাহ। আর এই দোয়া আল্লাহর কাছে কবুল আর মকবুল হইছে। আল্লাহর বান্দা শুধুমাত্র ঘর দেখছই তা নয়, ও জায়গাত তাই ইন্তেকাল করিয়া আল্লাহর মাহবুব বলিয়া দুনিয়াতে গেছে। দেখো কত বড় আমল, কোনো বড় আমল নাই, এক আমল চুপকে চুপকে রাত্রির অন্ধকারে গিয়া অসহায় মানুষের সাহায্য করে। এ বেটাও গরিব মানুষ, এ বেটাও গরিব মানুষ, ও যা পাইতা একটা কি এক অংশ এই পরিবারও দিয়া যাইতা। আর এই পরিবারও আল্লাহর বান্দা যে উমরার জন্য পাঠাইছিল, এই বেটায় আজ তাকিয়া কসম খাইছে আর হইছে, আমি আল্লাহর বান্দা যে পরিবারটা দীর্ঘ একুশটা বছর এইভাবে সাহায্য করিয়া করিয়া গেছুন, এই বন্দার এই পরিবারটাও আমি সাহায্য করবো, আর তার নিজস্ব পরিবারটাও যতদিন পর্যন্ত আল্লাহ আমার বাঁচাইয়া রাখবা ততদিন পর্যন্ত সাহায্য করবো। সুবহানাল্লাহ।
আল্লাহরে খুশ আর রাজি করার লাগিয়া যদি আমরা এটা জিনিস করি, সাহায্য করি, যে আমরা মর্তবা তবকা স্তর খানো গিয়া উঠিব উঠিব, এটা আমরা নিজেও তুকাইয়া পাইতাম নাই। কোনো কোনো সময় আমরা কম্পেয়ার করি, হতা আমল হতা আমল হতা আমল, এটা সারা আমলের ঊর্ধ্বে হইয়া তাহলে আপনার দিলর আমল দিল। এর লাগিয়া দিল পরিষ্কার করিয়া সাফ করিয়া যা আমল করি না কেন মানুষ দেখাইবার লাগি, মানুষরে খুশ করার লাগি না, নফসের দাসত্ব আর গুলামির শিকার করিয়া না। ও রুজানা আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি তাআলা আলাইহি কিতাবের মাঝে আরো, ও বান্দা, তুমি আস্তাটা দিন যে আল্লাহরে ফাউরিয়া সাল্লাহ করিলাই, আল্লাহ কিন্তু তোমারে ফাউরিলে না, একটা মুহূর্ত আল্লাহ তোমারে বলিলে না। যদি আল্লাহ তোমারে বলি যাইতা, ফাউরি যাইতা, আল্লাহ যদি তার নজর দেখি তোমারে ফালাই দিতারে বন্দা, পিয়াসের সময় যে তুমি ঠান্ডা পানি খাইস না, এই ঠান্ডা পানি উঠাইলে তুমি পান করতে পারতাই না। পিয়াসের সময় যেন আমরা পানি খাই দে, হায় রে পিয়াস লাগছে, অনেক মানুষ তো ইলা আছে পানি খাবার লাগিয়া গলাতে আপনার পানি লাগিয়া মানুষ মারা গেছে, আসুন না নাই? আমার বড় প্রিয়, আমার দোস্ত মাহবুব, আমার এক ভাই ও তুফানা, শিলচর তুফানা হযরত মৌলানা ইমরান হোসেন খান সাহেব, নাম পাইছেন আপনারা, শুনছেন কিবা সোশ্যাল মিডিয়াতে জনতার যে দৃশ্য ভাইরাল হয়েছিল, ইমরান খান সাহেব একলগে আমরা হইলে এক তিন বছর বহুত চলাফেরা করছি ওয়াজ নসিহত। ও ইমরান সাহেবে ওরা প্রোগ্রামও যাইতা, মাগরিব মাগরিবর নমাজ দিয়া ওখানে মাঝে দরতা দরিয়া এর বাদে ওয়াজ তকরির করতা, আসরের নমাজের বাদ খানো দিনও ভাত খাইছুন না, তোরা ভাত খাওয়াত বইছুন। আল্লাহর বন্দা যেমনি আপনার এক দুইটা লুকমা দিছুন আর তিন নম্বর লুকমা মুখো গিয়াও আর গলার মাঝে আটকে গেছে গিয়া। আর ওন থেকে আপনার মেডিকেল লইয়া যাওয়া হয়েছে, হলো গিয়ালে ডাক্তার হলে আর মৃত বলিয়া তানি ঘোষণা দিছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আন্দাজ কত আলি তে ও যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার পিয়াসের সময় পানি খাবায়, বুকর সময় খানি খাবায়, হ্যাঁ আল্লাহ আপনার আমার চলার সময় ক্ষমতা দেয় চলিয়া দেয়া। ও যে খাইলে আমি অ্যাক্সিডেন্ট করছি, এখন মনে করেন মানুষের সাহারা লইয়া আটা লাগে, অন্য জায়গাত বর দিয়ে চলা লাগে। কোনো কোনো সময় নমাজের সময় আমার দাঁড়ে চকুর পানি ছুটিছে, কইলাম আল্লাহ আরে হাউস মিলে একটু সিজদা দিতে হবে, আই মন ভরিয়া একটু সিজদা দিতে পারি আর না তো আল্লাহ তুলা মুড়া মারিয়া এক জায়গা তুই গেছে। ও ভাই এখন চিন্তা লাগাও, আল্লাহ তোমার চাহিদা প্রত্যেকটারে পূর্ণ করিয়া দেয়, তুমি আল্লাহর কিতা চাহিদা করা, আল্লাহর চাহিদা ইচ্ছার উপরে তুমি তোমার তোমার পরিচালনা করলাই, তুমি তো নফসের গুলাম বনিয়া রইলাই, নফসের দাস বনিয়া রইলাই। এর লাগিয়া জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি কইতরা, দুনিয়ার মানুষ সকল নমাজ তো আমরা পড়ি, তার অভ্যন্তরীণ বিষয় আর একটা রইয়া গেছে, তা হইল আল্লাহ।
রব্বুল আলামিন যখন রে বান্দা তুমি দিন বার হইয়া যাও, বাড়ির থেকে বার হইয়া যাও, বার হইয়া গিয়া তুমি তোমার কাজের মধ্যে মশগুল হয়ে যাও, ব্যস্ত হয়ে যাও, আস্তাদা দিন কাজ করতে থাকো করতে থাকো, রব্বুল আলামিনের মাঝখানো একবার ইরাদা করে আমার বান্দা আমার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে গিয়া, আমার বান্দা আমার থেকে সরিয়া গেছে গিয়া, আমার বান্দার আমার মাঝখানো দীর্ঘ এক টাইম অতিবাহিত হইয়া গেছে গিয়া, সময় অতিবাহিত হয়ে গেছে। এর লাগি আমি আমার বন্দার লগে দেখা করতে চাই, আমার বন্দার লগে সামান্য সময় আমি মাতিতে চাই, মুলাকাত করতে চাই। আয় আয় ও বন্দায়, তুই আয় রে আয়, আমার লগে দেখা করার লাগি আয়। ও জোহরের ওয়াক্তের নামাজ পড়, সুবহানাল্লাহ। ইগো আল্লাহর লগে দেখা হতা, আল্লাহ ইচ্ছা পোষণ করতা, ও বন্দা আয় রে আয়। আজকে দিন ও যে বারোইসলে সকালে আর গিয়া লড়াই করতে কাম করতে, ও বন্দা অত পরিশ্রম করতে রে, একটা বার তুই আমার ইয়াদ করছত না, কিন্তু আমি আল্লাহ তোর ভাই আমার মায়ার নজর ফেলাই আস্তাটা দিন রাখছি। এখন একবার তাই আমার খান্দালো তোর আমার পুরা সামান্য সময় বই আলাপ আলোচনা করি, গপ করি, হোক সুবহানাল্লাহ। ও আবার যখন বন্দায় জোহর ওয়াক্ত আইয়া হাজির হইল, জোহরের নামাজ যে সম্পূর্ণ করলো, গুয়া কে হে নামাজ পড়িল নি, গুয়া কে হে আল্লাহর লগে মাত কথা মাতিল, আল্লাহর লগে ডাইরেক্ট মাতার একটা উপায় আর পন্থা হইয়া থাকলো কি পাঁচ ওয়াক্তের নামাজ। হোক সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর লগে সরাসরি মাতিবার এক পন্থার ব্যবস্থা। ও আপনি যখন আইয়া উবাইলা মুসল্লার মধ্যে, মুসল্লার মধ্যে উবানির পরেও আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আপনি ডাইরেক্ট হয়ে গেলা গিয়া, আল্লাহ আপনার সামনে ডাইরেক্ট হয়ে গেলা গিয়া, আল্লাহ আপনারে দেখরা, আপনি আল্লাহরে দেখরা, আল্লাহ আপনার হরমাত সরাসরি হুনতরা, আল্লাহ প্রতিটা কথা উত্তর আপনারে আমারে দিতরা। হাদিস শরীফের মধ্যে আইছে, হোক সুবহানাল্লাহ। ও আরো একটা টাইম গেল, অতিবাহিত হইল, আপনি আমি ফিরিয়া ব্যস্ত হয়ে গেলাম, মশগুল হয়ে গেলাম। আসরের ওয়াক্ত লাগলো, আল্লাহ ডাকইন, ও বান্দা আয় আয়, আরো একটা লম্বা সময় ফাসলা, তোর আমার দূরত্ব হয়ে গেছে গিয়া, আরে একবার তাই রে আমার লোকে দেখা করার লাগি আয়, তুই কিন্তু আমার ইয়াদ করছত না, আমার চাইছত না, আমার দিকে তুই একবারও ফিরিয়া তাকাইছত না, আমার কথা মনের মধ্যে আনছত না, কিন্তু আমি তুই যে কামের মধ্যে ব্যস্ত থাকলেও আমি আল্লাহ তোরে আমার হেফাজতের মধ্যে রাখিয়া তোরে কাজ কাম রে সম্পূর্ণ করাইয়ার হোক সুবহানাল্লাহ। আয় আয় আরে একবার তাই আমার সামনে হাজির হো, আমি আল্লাহ তোর লগে তোরা আলাপ আলোচনা করতাম, গপ করতাম। এখন বন্দা আসরের নামাজ হাজির, আসরের নামাজ সম্পূর্ণ হইল, গুরুবে আফতাব হইদার গিয়া, রাত হামাইদার গিয়া, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইলে ও বান্দা আফতাব আফতাব গুরুব হইদার গিয়া, সূর্যাস্ত হইদার গিয়া, রাত্রি পদার্পণ করে রাত হামাইদার গিয়া, আয় আয় বান্দা আয়, তোর আমার দিনকুর শেষ আনতে আর রাতকুর আরম্ভ নিতে আরেকবার মুলাকাত করি, দেখা সাক্ষাৎ করি, কেননা আমি আল্লাহ সারাটা দিন তোরে ফল দিছি, অপেক্ষা করছি, আস্তাটা দিন তোরে আমার রহমতের নজরের মধ্যে রাখিয়া তোরে খাম খা যখন সম্পূর্ণ করাইছি। সুবহানাল্লাহ।
ও আরেকবার গুরুবে আফতাবের সময়, সূর্যাস্তের সময় বন্দারে আল্লাহ ডাকই নাই, আমার জান খানো আয় রে ভাই, একবার তার লগে দেখা করি। ও মাগরিবের নামাজ, মাগরিবের নামাজ শেষ, খাওয়া দাওয়া হইছে, এশারের নামাজ আল্লাহ তাবারক ওয়া তাআলা।